ক্ষমতার ক্ষমতা ইতিহাসের পর বর্তম তালিম খাসিবাদী সরকারের ক্ষমতার নষ্ট বসে থাকার ইতিহাস আট থেকে চব্বিশ বছর চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের পনেরো বছরের ইতিহাস গুম গুম হত্যা এবং ত্রাসের রাজত্ব ব্যয়ন করবার ইতিহাস পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের সম্পদকে লুটপাট করে বিদেশে বেগম পাড়া করবার ইতিহাস বিগত পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলার ক্ষমতার মসলদকে কুক্ষিগত করে রাখবার ইতিহাস বিগত পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের ক্ষমতার মসলদে ভিন দেশি দালাল এবং একটি চক্র দখল করে রাখবার ইতিহাস এবং সর্বোপরি বিগত পনেরো বছর বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আমি দুঃশাসন ফ্যাসিবাদী সরকার বাংলাদেশ থেকে ইসলাম পন্থাকে নিশ্চিন্ন করবার হেন কোনো ষড়যন্ত্র নেই যেটা তারা করেনি তারা দুই হাজার তেরো সালে সাতমা চত্বরে ঘুমন্ত নবী প্রেমিক ইসলামী জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে বাহিনী গুলি করে করে হত্যা করেছে তারা দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করবার অপরাধে হেফাজতে ইসলাম তথা আলেম সমাজকে নির্মম তবে গুলি করে হত্যা করেছে বিগত পনেরো বছর অনেকেই জুলুমের শিকার হয়েছে অনেকের রক্ত ঝরেছে অনেকে জীবন দিয়েছে তবে আমি আস্থার সঙ্গে চ্যালেঞ্জ করে বলতে চাই আন্দোলন সমাজে দুই হাজার জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে এর মধ্যে সকল ধর্মের সকল শ্রেণী পেশার সব বয়সের মানুষ রয়েছে মায়ের কল থেকে শুরু করে কন্যা থেকে অসীমিতর বৃদ্ধ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষের রক্তের উপর জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে পাঁচই আগস্ট

বাংলাদেশকে কার্যত ভারতের অঙ্গরাজ্য পরিণত করবার পায় তারা চালিয়েছিল সেই শেখ হাসিনার ষড়যন্ত্রের বিরুদ্ধে পথে একটি আন্দোলন গড়ে উঠেছিল সমন্বয় গড়ে উঠেছিল সর্বজনীয় সেই সংগ্রামে এদেশের আলেম সমাজ এদেশের ইসলাম পন্থীদের অনেক ত্যাগের কোরবানের পেশ করতে হয়েছে দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে শেখ হাসিনার ফাঁসিবাদী বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ব্যবসা বাণিজ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে শেখ হাসিনার রসানলে করতে হয়েছে তার আক্রমণ এবং টার্গেটে পরিণত হয়েছে সবচেয়ে বেশি বাংলাদেশ খেলাফত মজলিসকে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দকে কারাগারের রাস্তা করে নিক্ষেপ করেছে মাসের পর মাস বছরের পর বছর বিনা বিচারে আমাদের সঙ্গে কারাগারের অন্তরালে নির্মম আচরণ করা হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস সকল নির্যাতন সহ্য করেছে সকল কর্মরতাকে মাথা পেতে মেনে নিয়েছে সব নির্যাতনের মুখে আমরা ব্যক্তহীন ভাষায় জবাব দিয়েছি দেশ এবং

আরHttpContext এর মধ্য দিয়ে ভয়াল এক মৃত্যুপুরী বাংলাদেশ 2024 এর 5 আগস্ট শেখ হাসিনা উৎখাত করে নতুন স্বাধীনতা অর্জন করেছে আজ জুলাই সেপ্টেম্বরের অনেক Stakeholder রা মাথা উঁচু করে কথা বলে আমরা একটা বার্তা স্পষ্ট ভাবে দিতে চাই 2024 সালের আগস্ট মাসের 5 তারিখ শেখ হাসিনা যখন বিপ্লবীদের তারা দেশ ছেড়ে পালিয়ে যায় অপরাহ্নে দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত গোটা বাংলাদেশে আরেকটি বিপ্লব সংগঠিত হয়েছে সে বিপ্লব বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে সেই বিপ্লবে কোন নেতার নেতৃত্বের প্রয়োজন হয়নি কোন নেতার আহ্বানের প্রয়োজন হয়নি বরং বাংলাদেশের অভ্যুত্থানকারী বিপ্লবী জনতা এক ঘন্টার ব্যবধানে বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থনীতি নির্মিত সকল সরকারি স্থাপনা থেকে ভাস্কর্য নামক সকল মূর্তিগুলোকে অপসারণ করে দিয়েছে। যে মূর্তির বিপক্ষে কথা বলবার অপরাধে শেখ হাসিনা আমাদেরকে কারাগারে পুরেছিল। আমরা কারাগারে নির্যাতনকে সহ্য করেছি। মূর্তির সামনে আমরা মাথা নত করি নাই। স্বাধীন বাংলার মাটিতে স্পষ্ট ভাষায় বলতে চাই অন্যান্য ধর্মবলম্বীরা নিজ নিজ ধর্মীয় স্বাধীনতা পালন করবে তারা নিজ নিজ জায়গায় সম্পূর্ণ স্বাধীনভাবে ধর্ম পালন করবার অধিকার অধিকার প্রাপ্ত হবে আমরা রাত থেকে পাহারা দিয়ে প্রতিটি সংখ্যালঘু ও মুসলিমের ধর্মীয় নিরাপত্তা যানমাল ইসসাব নিরাপত্তা নিশ্চিত করবার ওয়াদা করছি জাতির সঙ্গে আমরা 5 আগস্টের পর এদেশের আলেম শাফাজ এদেশের ইসলামী সংগঠনের নেতাকর্মীরা হিন্দুদের মন্দিরে পাহারা দাড়ি করেছে বৌদ্ধদের পেগড়া গুলোকে নিরাপত্তা দিয়েছে তারা খ্রিস্টানদের গির্জাগুলোতে নিরাপত্তা দিয়েছে কোনো সাবোটাজ এবং আত্মঘাতী কল কার্যক্রম কাউকে পরিচালনা করতে দেইনি সেই জায়গা থেকে বলছি হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাবে মূর্তি পূজা করবে সেটা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু মুসলিম জনপদে রাষ্ট্রীয় অর্থবে আর কোন মূর্তি কালচার বাস্তবায়িত হতে হবে না সংগ্রামী সাথী বন্ধুগণ আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই মনে রাখবেন রক্তের সাগর পেরিয়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি হাজার হাজার আত্মত্যাগী যুবক সন্তানদের শাহাদতের রক্তের উপর বর্তমান বাংলাদেশে নতুন স্বাধীনতা স্থাপিত হয়েছে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন ইতিপূর্বে আমরা দেখেছি উনিশশো সালে বারো মাসের মহান মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতা অর্জন করার কিছুদিনের মধ্যেই পার্শ্ববর্তী একটি আধিপত্যবাদী রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতাকে ছিনতাই করে নিয়ে গিয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নয় মাস স্বাধীনতার যুদ্ধ পূর্ববর্তী চব্বিশ বছরে কোনোদিন বাংলাদেশের মানুষ

তাই আজ চব্বিশের এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা ব্যক্তহীন ভাষায় ঘোষণা করতে চাই চব্বিশের এই মহান বিপ্লব কাউকে চিন্তায় করতে দেওয়া হবে না স্বাধীনতা এনেছি রক্ত দিয়ে প্রয়োজনে আবার জীবন দিয়ে স্বাধীনতাকে রক্ষা করবো আমরা সংগ্রামী তাই আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই বিগত পনেরো বছর শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা এবং রাজনীতি থেকে ইসলাম এবং ইসলাম পন্থাকে মাইনাস করবার চেষ্টা করে শেখ হাসিনা নিজেই মাইনাস হয়ে গিয়েছে इस्लाम के माइनास करते चाहिए गुस्ती शुद्ध माइनास জাতির সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা আমাদের স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় বন্দোবস্ত কিভাবে হবে সেটা ইসলাম এবং ইসলাম পণ্ডিতেরকে বাদ দিয়ে অন্য কারে পরিকল্পনায় বাস্তবিত হতে পারবে না ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস তবে সকল বংশজন ঐক্যবদ্ধভাবে আগামী দিনের ফ্যাসিবাদের মোকাবেলায় ঐক্যবদ্ধ রাজনৈতিক বন্ধবস্ত করে তুলতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আগামী রাজনীতির জন্য আগামী দিনের জনগণের প্রকৃত মতামত এবং জনগণের প্রতিনিধিত্ব বাস্তওয়ায়নের জন্য মিস্ট মেম্বার প্রপোর্শন প্রপোর্শনাল ইলেকশনের যেই প্রস্তাবনা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে সেই প্রস্তাবনার মাধ্যমেই আগামীর বাংলাদেশের প্রকৃত জনগণের মতামত এবং জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হতে পারে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত কমিশনে উচ্চকক্ষে সংসদ গঠন হওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে আমরা বলতে চাই যদি উচ্চকক্ষ সংগঠিত হয় উচ্চপক্ষে পক্ষে পদ্ধতি প্রপোশনাল রিপ্রেজেন্টেটিভ পদ্ধতিতেই এদেশের জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে ভিন্ন কোন ব্যবস্থা বাংলায় জনতা মানবে না এদেশের শান্তিগামী প্রকৃত মেহনতি মানুষ কোন ব্যবস্থা মানবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ বাংলাদেশ খেলাফত মজরিস তেঁতুলিয়া গোটা বাংলাদেশের তিনশত আসনে রিক্সা মার্কা নিয়ে এদেশের ইসলাম কুরুফীদের স্বভীনতার পক্ষের মেহনতি মানুষের মুক্তির প্রতীক রিক্সা নিয়ে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি গ্রহণ করেছে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনারা দেশে অনেক রঙের রাজনীতি দেখেছেন একবার আপনারা দেখেছেন সোনার বাংলাদেশের রাজনীতি আরেকবার আপনারা দেখেছেন নতুন বাংলার রাজনীতি আরেকবার আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ডিজিটাল বাংলার রাজনীতি এবার আমরা বাংলাদেশে দেখতে চাই ইসলামের রাজনীতি খোদমার জন্য কথা বলেন ঠিক কিনা হে বাংলা তাওহیدی জনতা হে বাংলার বঞ্চিত اكوমার জনতা আমি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কে সাক্ষী রেখে তোমাদেরকে বলতে চাই মনে রেখো তুরন্ত বৈষম্যহীন সমাজ যদি লড়তে চায় মানব প্রতিষ্ঠিত তন্ত্র বমপ দিয়ে প্রতীক হিসেবে রিক্সা প্রতীক আমি আপনাদের জনানন্দিত নেতা মুক্তি আনিসুর রহমান কাশ্মীর হাতে তুলে দিলাম আপনারা এই রিক্সা প্রতীককে বিজয়ী করে আপনাদের প্রকৃত প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করবার জন্য যা যা সেটাই নিয়ে আপনারা মাঠে রাখবেন ভিক্ষা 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 ভিক্ষা

জনগণের সর্বজনবিদিত নেতা ইনশাআল্লাহ আপনারা তার সঙ্গে থাকবেন আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন এবং আল্লাহ তাআলার জমিনের আল্লাহ বিধান তথা খেলাফত ব্যবস্থা যুল্লা আল্লাহ কবুল করুন হাজার হাজার যৌহী জনতা হাজার হাজার এলাকাবাসী দেশ প্রেমিক জনতা আপনারা সর্বশেষ কথা মনে রাখবেন বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা বাংলাদেশে যদি ইসলাম আক্রান্ত হয় এদেশের স্বাধীনতা বিপন্ন হবে তাই বাংলাদেশে যারা ইসলামের পক্ষে তারাই স্বাধীনতার পক্ষে বাংলাদেশ যারা ইসলামের বিপক্ষে তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন আগামী দিনে বাংলাদেশে ইসলামের দুশ্মন স্বাধীনতার দুশ্মনদের বাংলার মাটিতে রাজনীতি করবে কোন অধিকার নাই কোন অধিকার নাই ইনশাআল্লাহ আমরা একসঙ্গে আগামী সুন্দর সোনার বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ বৈষমহীন বাংলাদেশ গড়ে তুলব সেই প্রত্যা ব্যক্ত করে আজকের মত বিদায় নিলাম ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين